উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বের হয়েছে এবং এই রেজাল্টের মধ্যে অনেকেরই আশানুরূপ কিন্তু ফল হয়নি, বা অনেকেই যে নাম্বার আশা করেছিল বা অনেকেই যেই নাম্বারটি ভেবেছিল বা পরীক্ষা দেওয়ার পর স্টুডেন্টের মনে একটি কিন্তু ধারণা চলে এসেছে যে সে কত নাম্বার পাবে। তো সেই আশানুরূপ যাদের ফল হয়নি তারা ppr এবং pps এর জন্য আবেদন করতে পারো। ppr এবং pps এর জন্য আবেদন কি করে করতে হবে এই প্রসেস দেখাবো এই ভিডিওতে, এবং তার আগে ppr এবং পিপিএসটি কী এই বিষয়টি অবশ্যই জানতে হবে, এবং তারও আগে যে তোমাদের ppr এবং pps এর যে রুলস অ্যান্ড রেগুলেশনসগুলি আছে, অর্থাৎ একটি স্টুডেন্ট কয়টি সাবজেক্টের জন্য আবেদন করতে পারবে বা একই সাবজেক্টে ppr এবং pps এর জন্য আবেদন করা যাবে কি না, বা ppr এবং pps এর রেজাল্ট তাড়াতাড়ি পাওয়ার জন্য কি সুযোগ সুবিধা রয়েছে বা নর্মালভাবেই বা কতদিন লাগে, সেই সমস্ত কিছুই নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা থাকবে। আজকে আমরা অফিসিয়াল যে নোটিফিকেশান সেই নোটিফিকেশান দেখব। নোটিফিকেশানের মধ্যে যে স্টেপস দেওয়া আছে কি করে আমাদের ppr এবং pps এর জন্য আবেদন করতে হবে সেই পদ্ধতি দেখাবো এবং সম্পূর্ণ পদ্ধতি তোমাদের A to Z আমি দেখিয়ে দেবো। এই ভিডিও দেখার পর আশা করছি আর তোমাদের কোনো ভিডিও দেখতে হবে না। এই ভিডিও দেখে তোমরা সরাসরি অনলাইনে কাউন্সিলের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে গিয়ে খুব সহজেই তোমাদের ppr এবং pps এর জন্য আবেদন করতে পারবে। তো চলো আমার কম্পিউটার স্ক্রিনে আমি সম্পূর্ণ পদ্ধতি বা সম্পূর্ণ তথ্য তোমাদের কম্পিউটারের মধ্যেই দেখিয়ে দিচ্ছি। তো ppr এবং pps এ আবেদন করার আগে সবার প্রথমে এর যে নোটিফিকেশান বা রুলস অ্যান্ড রেগুলেশন সেটি দেখতে হবে। সেই জন্য কাউন্সিলের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে আসতে হবে এবং এখানে লেটেস্ট নোটিফিকেশান তোমরা দেখতে পাচ্ছ। আমরা ভিউ অলে ক্লিক করব। ভিউ অলে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে সমস্ত নোটিফিকেশান খুলে যাবে এবং তোমরা সবার নিচে 26শে এপ্রিল 2024-এ যে নোটিফিকেশান বের হয়েছে সেই নোটিফিকেশানটিতে তোমরা দেখতে পাচ্ছ নোটিফিকেশান রিগার্ডিং pps ppr 2024। তো এই ফাইলটিকে আমরা ডাউনলোড করে নেব। তো অলরেডি আমরা ডাউনলোড করে নিয়েছি, এইখানে তোমরা সেই নোটিফিকেশানটি দেখতে পাচ্ছ। তো এখানে সবার উপরেই রয়েছে West Bengal Council of Higher Secondary Education, তার নিচে ঠিকানা দেওয়া আছে, এখানে ভাইড মেমো নাম্বার দেওয়া আছে, ডেট দেওয়া আছে 26/4/2024। Notification, attention all heads of the higher secondary institutions, students of HS examination 2024 and all other concerned. তো এইখানে তোমরা নিচের দিকে চলে আসবে, নিচের দিকে এসে এখানে দেখতে পাচ্ছ the undersigned is to notify all the above mention concern that the application for online Tatkal post publication scrutiny অর্থাৎ pps। তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ স্ক্রুটিনি এই যে ব্যাপারটি রয়েছে অর্থাৎ pps করলে তোমাদের যে নাম্বার এই ব্যাপারটি জানতে হবে যে ppr কি এবং pps কি। তো তোমরা যদি pps এর জন্য আবেদন করো সেই ক্ষেত্রে তোমাদের যে নাম্বারিং দেওয়া হয়েছে
সেই নাম্বার হিসাব করতে কোথাও কোনোরূপ ভুল হয়েছে কি না, অর্থাৎ তোমাদের যে নাম্বারগুলো দেওয়া হয়েছে তোমাদের উত্তরের বেসিসে সেই নাম্বার হিসাব করতে যদি কোনো রকমের ভুল হয় সেই ক্ষেত্রে সেটিকে স্ক্রুটিনির মাধ্যমে সেই নাম্বারটিকে সঠিক করা হবে।
এবং এখানে তৎকাল পোস্ট পাবলিকেশন রিভিউ, তোমরা যদি রিভিউ করো সেই ক্ষেত্রে তোমাদের খাতাকে আবার দেখা হবে, অর্থাৎ প্রথম থেকে শেষ পর্যন্ত আবার কিন্তু তোমাদের খাতাকে যাচাই করা হবে। যাচাই করে তোমাদের যে তোমরা উত্তর দিয়েছো সেই উত্তরকে আবার বিবেচনা করে পুনর্বিবেচনা করে সেখানে যদি নাম্বার বাড়ানো যায় সেই ক্ষেত্রে নাম্বার বাড়িয়ে দেওয়া হবে। এবং এইখানে বলে দেওয়া হচ্ছে of answer script of HS examination 2024 will be accepted from 10/5/2024, অর্থাৎ গতকাল থেকেই শুরু হয়ে গেছে। এবং এখানে বলা হচ্ছে অ্যাট অ্যান্ড ফ্রম, এখানে তোমাদের দুপুর 2টার থেকে কিন্তু শুরু হয়ে গেছে এবং এই যে তৎকাল পরিষেবা এটি চলবে 13/5/2024 মিড নাইট, অর্থাৎ রাত্রি 12টা পর্যন্ত তোমরা এর জন্য আবেদন করতে পারবে 13 তারিখ পর্যন্ত যারা তৎকাল করতে চাও। এবং তারপর বলে দেওয়া হচ্ছে and that the application for normal PPS PPR will be accepted from, এখানে তোমরা 10 তারিখ থেকেই কিন্তু এই ক্ষেত্রেও তোমরা 10 তারিখ থেকে 10 তারিখ দুপুর 2টা থেকে তোমরা কিন্তু 25 তারিখ মিড নাইট পর্যন্ত টাইম পাচ্ছ থ্রু অনলাইন পোর্টাল। তো তোমাদের অনলাইনেই এর আবেদন করতে হবে। অনলাইন পোর্টাল কোথায় পাবে? এই যে এখানে যে লিঙ্কটি দেওয়া আছে একদম মোটা অক্ষরে, এই লিঙ্কে যেতে হবে, গিয়ে তোমাদের আবেদন করতে হবে। তো এই জিনিসটি আমি পরে দেখাচ্ছি, আগে নোটিফিকেশনটি পড়ে নেব। Candidates of HS examination 2024 may apply for PPS PPR for their answer script within the mention duration. Rules and regulation of PPS PPR are attached herewith for already reference. তো এইখানে নিচে কিন্তু অলরেডি দেওয়া আছে, সেই জিনিসটি আমরা দেখে নেব। এই নোটিফিকেশনের যে মেন তথ্য সেটি আমরা দেখলাম। এখন আমরা নিচের দিকে চলে আসবো এবং এইখানে যে রুলস অ্যান্ড রেগুলেশনসগুলি রয়েছে এগুলি অবশ্যই দরকার। এই রুলস অ্যান্ড রেগুলেশনগুলি অবশ্যই তোমাদের জানা দরকার। তো এখানে সবার প্রথমে 1 নম্বরে বলে দেওয়া আছে a candidate who has appeared in HS অর্থাৎ হায়ার সেকেন্ডারি এক্সামিনেশন 2024 মে অ্যাপ্লাইড ফর। তো তোমরা যারা যারা অবশ্যই যারা আবেদন করবে তাদেরকে 2024-এর যে হায়ার সেকেন্ডারি এক্সামিনেশন হয়েছিল সেখানে অংশগ্রহণ করতে হবে, তাহলেই তারা আবেদন করতে পারবে। এইখানে বলে দেওয়া হচ্ছে নর্মাল pps এবং ppr, এবং এইখানে বলে দেওয়া হচ্ছে of his her answer script from 10/5 এত থেকে দুপুর 2টার থেকে 25 তারিখ পর্যন্ত তোমরা তোমাদের যে ppr এবং pps অর্থাৎ নর্মাল ppr এবং pps তার জন্য আবেদন করতে পারবে। এখানে তৎকালের জন্য বলে দেওয়া হচ্ছে 10 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। এবং এইখানে বলে দেওয়া হচ্ছে ফর বোথ, তো এইখানে আরেকটি গাইডলাইন বলা হচ্ছে যে for both the option A and B above the candidate have to first register with the students portal before applying for PPR এবং pps by visiting, এইখানে যে ওয়েবসাইট দেওয়া আছে এই ওয়েবসাইট, অর্থাৎ এইখানে বলে দেওয়া হচ্ছে যে ppr এবং pps তৎকাল করো বা নর্মাল করো, তার জন্য সবার প্রথমে তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে, স্টুডেন্ট রেজিস্ট্রেশন পোর্টালে গিয়ে, এবং পোর্টালের লিঙ্ক এইখানে দেওয়া আছে। তো সবার প্রথমে তোমাদের এখানে রেজিস্টার করতে হবে, তারপরেই তোমরা তৎকাল না নর্মাল সেটি তোমরা পরে চুজ করবে। তারপরে নিচের দিকে চলে আসবে এবং এখানে 2 নম্বরে তোমরা দেখতে পাচ্ছ a candidate needs to prove an undertaking while applying for PPS PPR on the application portal that his or her PPR PPS application will not be proceed. তো এই যে 2 নম্বর প্যারাটি রয়েছে, এই 2 নম্বর প্যারাটি কিন্তু ততটাও ইম্পর্টেন্ট না, সেই জন্য এই প্যারাটিকে আমরা গুরুত্ব দিব না। এবং 3 নম্বরে চলে আসবো। এখানে বলা আছে application for PPS PPR of answer script through online mode will only be accepted. তো তোমাদের এইখানে যে কথাটি বলা আছে, তোমাদের অনলাইনে শুধুমাত্র তোমাদের যে অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্ট করা হবে, অন্য কোনো মোডে যদি তোমরা অ্যাপ্লিকেশন করো সেটি কিন্তু গ্রহণযোগ্য হবে না। তারপর বলে দেওয়া আছে candidate will have to write the roll number and marksheet number of HS examination 2024 for submission of online application. তো তোমাদের অবশ্যই তোমাদের যে রোল নাম্বার এবং তোমাদের যে মার্কশিট নাম্বার সেটি দিতে হবে। তারপরে তোমাদের অ্যাপ্লিকেশন ফি ফর, তো এই যে জায়গাটি, এই জায়গাটিও খুব ইম্পর্টেন্ট এবং এইখানে আমি আশ্চর্য হয়ে যাই যে একটি স্টুডেন্টকে ppr এবং pps এর জন্য এত টাকা চার্জ করা যেতে পারে। তো যাই হোক, ব্যাপারটি তোমরা এখানে দেখতে পারো। নর্মালের ক্ষেত্রে pps এর জন্য 150 টাকা চার্জ করা হবে এবং এটি কিন্তু প্রত্যেক সাবজেক্টের জন্য, এমনটি নয় তোমরা যে কয়টি সাবজেক্টের জন্য আবেদন করলে সব কয়টির জন্য 150 টাকা, এমনটি নয়, প্রত্যেক সাবজেক্টের জন্য 150 টাকা করে কাটা হবে। এবং তোমরা নর্মাল ppr যদি আবেদন করো সেক্ষেত্রে 200 টাকা। তবে তৎকালের ক্ষেত্রে এই অ্যামাউন্টটি গিয়ে দাঁড়ায় 600 টাকা এবং তার সঙ্গে সঙ্গে 800 টাকা, অর্থাৎ pps এর ক্ষেত্রে 600 টাকা এবং ppr এর ক্ষেত্রে 800 টাকা পার সাবজেক্ট। তারপরে চলে আসবে 6 নম্বরে এবং এইখানে বলা আছে applications for PPR PPS shall be restricted to theoretical paper only. তো এই যে বিষয়টি, এই যে প্যারাটি এইখানে বলা হচ্ছে তোমরা কিন্তু তোমাদের শুধুমাত্র যে থিওরিটিক্যাল পেপার রয়েছে, অর্থাৎ যেই পেপার তোমরা পরীক্ষার সেন্টারের মধ্যে লিখেছো সেই পেপারের জন্য কিন্তু তোমরা pps অথবা ppr এর জন্য আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু কোনো প্রজেক্ট ওয়ার্ক বা তোমাদের যে প্র্যাকটিক্যাল পরীক্ষা, সেই প্র্যাকটিক্যাল বা তোমাদের প্রজেক্ট ওয়ার্কের জন্য কিন্তু তোমরা এখানে ppr এবং pps এর জন্য আবেদন করতে পারবে না। তারপরে এখানে বলে দেওয়া হচ্ছে applicant may seek PPS in all subject but PPR in maximum 2 subject. তো এইখানে একটি গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে যে তোমরা pps এর জন্য যদি আবেদন করো তাহলে তোমরা প্রত্যেকটি সাবজেক্ট, অর্থাৎ স্ক্রুটিনির জন্য যদি আবেদন করো তাহলে তোমরা অল সাবজেক্টের জন্য কিন্তু আবেদন করতে পারবে। কিন্তু যদি তোমরা ppr এর জন্য আবেদন করো, ppr এর জন্য আবেদন করলে তোমরা শুধুমাত্র 2টি সাবজেক্টের জন্য আবেদন করতে পারবে। এই কথাটি মাথায় রাখ। তারপরে 8 নম্বরে আরেকটি তোমরা অপশন দেখতে পাচ্ছ, 8 নম্বরে আরেকটি বিষয় দেখতে পাচ্ছ যে এখানে বলা হচ্ছে applications for PPR will only be allowed for the subjects in which PPS is not sought for. তো এইখানে যে বিষয়টি বলা হচ্ছে এই বিষয়টি কিন্তু তোমরা যদি দেখো তাহলে উপরের যে নোটিফিকেশন এইখানেও কিন্তু সেমভাবেই বলা হয়েছে। এইখানেও কিন্তু বলা হয়েছে তোমরা একটি সাবজেক্টে শুধু ppr অথবা তোমরা pps এর জন্য আবেদন করতে পারবে। কেউ কিন্তু একটি সাবজেক্টের মধ্যে বোথ অর্থাৎ ppr এবং pps কেউ কিন্তু দুটোর জন্য আবেদন করতে পারবে না, সেই জিনিসটি এখানে 8 নম্বরে বলা আছে। তারপরে বলে দেওয়া আছে an incomplete or incorrect application of PPR PPS shall summarily be rejected by the council and no inquiry or correspondence shall be entertained in this regard. তো এইখানে বলা হচ্ছে তোমরা যদি কোনো রকমের কোনো ভুল বা ইনকারেক্ট যদি তোমরা অ্যাপ্লিকেশন করো বা ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন করো সেই ক্ষেত্রে এটিকে কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে কোনো রকমের কোনো এনকোয়ারি ছাড়া। তারপরে দেখতে পাচ্ছ no application for PPS or PPR shall be entertained beyond the specified period mention above under any circumstances. তো এইখানে বলা হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশন যেই ডেট দেওয়া হয়েছে এই ডেটের বাইরে যদি কেউ করতে চায় সেই ক্ষেত্রে কিন্তু সেই অ্যাপ্লিকেশন গ্রহণযোগ্য হবে না কোনো রকম পরিস্থিতিতেই। 11 নম্বর প্যারাটিও কিন্তু গুরুত্বপূর্ণ। এখানে বলে দেওয়া হচ্ছে institution candidate may see the result PPS PPR on the council's website after publication. এবং এইখানে তারপরে যে জায়গাটি রয়েছে the revise marksheet বা সার্টিফিকেট if any যদি হয়, অর্থাৎ যদি তোমাদের নাম্বার চেঞ্জ হয় সেই ক্ষেত্রে বলা হচ্ছে has to be collected from the concerned regional office of the council by the school or candidate by surrendering the previous marksheet or certificate. তো এইখানে যে বিষয়টি, এই বিষয়টি অবশ্যই তোমরা মাথায় রাখবে। এইখানে বলা হচ্ছে যে যদি কোনো কারণে মার্কশিট বা তোমাদের সার্টিফিকেট চেঞ্জ করতে হয় সেই ক্ষেত্রে যে স্কুল অথবা ক্যান্ডিডেট কিন্তু যে রিজিওনাল অফিস রয়েছে আমাদের কাউন্সিলের, সেই রিজিওনাল অফিস থেকে স্কুলের যিনি দায়িত্বে রয়েছেন তিনি অথবা ক্যান্ডিডেট নিজেই কিন্তু কালেক্ট করতে পারে। কিন্তু কালেক্ট করতে গেলে তার যে পুরনো মার্কশিট এবং পুরনো যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেটটি জমা দিতে হবে। এবং এইখানে তোমরা দেখতে পাচ্ছ এইখানে pps এবং ppr এর জন্য যে সময়সীমা লাগবে, অর্থাৎ নর্মাল করলে তোমাদের 1 মাস সময় লাগবে এবং যদি তোমরা তৎকাল করো সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের 7 দিন সময় লাগবে। তারপর 13 নম্বর বলা হচ্ছে candidate shall have to accept the result of PPS PPR as the case may be. তো এইখানে তোমাদেরকে অবশ্যই তোমাদের যে রেজাল্ট, সেই রেজাল্ট কালেক্ট করতে হবে বা নিতে হবে। যদি কোনো রকমের কোনো সমস্যা হয়, যেমন দেখা গেল অনেকের ক্ষেত্রে যদি নাম্বার কমে যায়, সেই ক্ষেত্রেও কিন্তু তোমাদের সেই রেজাল্ট অ্যাকসেপ্ট করতে হবে। তারপর বলে দেওয়া হচ্ছে any matter which is not described herein solely decided by the council and the decision of the council will be the final. তো এইখানে বলা হচ্ছে যদি এইখানে কোনো রকমের কোনো ম্যাটার বা কোনো রকমের কোনো বিষয় উল্লেখ না থাকে এবং পরবর্তীতে যদি সেটি দেখা যায় তাহলে কাউন্সিলের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত বলে মেনে নিতে হবে। এখন আসবো মেন জায়গায়, অর্থাৎ আমাদের কি করে আবেদন করতে হবে। তার জন্য সবার প্রথমে আমাদের যে কোনো একটি ওয়েব ব্রাউজারে যেতে হবে এবং গিয়ে সবার প্রথমে এই যে ওয়েবসাইটটি তোমরা এখানে দেখতে পাচ্ছ এই ওয়েবসাইটটি সার্চ করতে হবে। করার পর এখানে স্টুডেন্টস লগ ইনের মধ্যে আসতে হবে। আসার পর নিচের দিকে চলে আসবে এবং এইখানে এসে তোমরা দেখতে পাচ্ছ অ্যাকাউন্ট অপশন। তো এখানে নিউ অ্যাপ্লিক্যান্ট রয়েছে, অলরেডি রেজিস্টার্ড। যদি তোমরা আগে কখনো এখানে লগ ইন করে থাকো সেই ক্ষেত্রে তোমরা এখানে অলরেডি রেজিস্টারে ক্লিক করে এখানে সাইন ইনে ক্লিক করবে এবং যদি না করে থাকো সেক্ষেত্রে সাইন আপের মধ্যে তোমরা ক্লিক করবে। যখনই সাইন আপে ক্লিক করবে করার সঙ্গে সঙ্গে নতুন একটি পেজ খুলে যাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ সবার প্রথমে তোমাদের স্কুলের নাম চুজ করতে হবে, তোমার টাইটেল চুজ করতে হবে, first name, middle name, last name, এইভাবে তোমাদের রেজিস্ট্রেশন ফর্মটি ফিল আপ করতে হবে।
করার পর তোমরা নিচের দিকে চলে আসবে এবং এইখানে তোমরা দেখতে পাচ্ছ এইখানে তোমাদের যে মার্কশিট, সেই মার্কশিটের এখানে ইনস্টিটিউশন কোড দেওয়া আছে। এই ইনস্টিটিউশন কোডটি অবশ্যই তোমাদের লাগবে, সেই জন্য এখানে মার্ক করে দেওয়া আছে। তারপরে তোমরা নিচের দিকে চলে আসবে এবং যখন তোমরা লগ ইন হয়ে যাবে, লগ ইন হওয়ার পর এইখানে অনেকগুলি অপশন দেখতে পারবে। এইখানে এসে তোমরা pps অর ppr অ্যাপ্লিকেশনের মধ্যে ক্লিক করবে। করার পর তোমাদের সামনে এইভাবে একটি পেজ খুলে যাবে, যেইখানে এসে তোমরা দেখতে পাচ্ছ এইখানে তোমাদের রোল নাম্বার দিতে হবে এবং মার্কশিট নাম্বার দিতে হবে। তো রোল নাম্বার এবং মার্কশিট নাম্বার তোমরা দিয়ে দেবে। রোল নাম্বারটি অবশ্যই তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড রয়েছে, অ্যাডমিট কার্ড বা তোমাদের মার্কশিটের মধ্যে পেয়ে যাবে, সেই অ্যাডমিট কার্ড থেকে বা মার্কশিট থেকে রোল এবং নাম্বার বসিয়ে দেবে। তার সঙ্গে সঙ্গে মার্কশিট নাম্বারটি এখানে বসিয়ে দেবে। তো মার্কশিট নাম্বার কোনটা এইখানে দেখতে পাচ্ছ, এখানে মার্ক করে দেওয়া আছে মার্কশিট নাম্বার, যেখানে NO দিয়ে তার নিচে নাম্বার দেওয়া আছে সেইটি হলো মার্কশিট নাম্বার। এই মার্কশিট নাম্বারটি বসিয়ে দেবে। দেওয়ার পর নিচের দিকে চলে আসবে। এইখানে তোমরা সমস্ত সাবজেক্ট দেখতে পাচ্ছ, তোমাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, তার সঙ্গে সঙ্গে এখানে ইলেকট্রিভ 1, ইলেকট্রিভ 2, ইলেকট্রিভ 3 এবং তোমাদের এইখানে রয়েছে ইলেকট্রিভ, অপশনাল ইলেকট্রিভ। এইখানে এসে তোমাদের কোন সাবজেক্টে তোমরা কত নাম্বার পেয়েছো সেটি এখানে তোমরা দেখতে পারবে। দেখার পর এখানে অ্যাকশনের মধ্যে যখন আসবে নো অ্যাকশন, এইখানে এসে তোমাদের অ্যাকশন চুজ করতে হবে। অর্থাৎ তোমরা ppr করতে চাও না pps সেটি চুজ করে নেবে, কোন সাবজেক্টের জন্য করতে চাও সেটি চুজ করবে। তোমরা pps অর্থাৎ স্ক্রুটিনি কিন্তু প্রত্যেকটি সাবজেক্টের জন্য করতে পারবে এবং ppr শুধুমাত্র যে কোনো দুইটি সাবজেক্টের জন্য করতে পারবে, এটি মাথায় রাখবে। এবং অবশ্যই সবথেকে গুরুত্বপূর্ণ যে জায়গাটি সেটি অবশ্যই মাথায় রাখতে হবে, যার জন্য তোমরা pps আবেদন করবে সেইখানে কিন্তু আর তোমরা ppr আবেদন করতে পারবে না, অর্থাৎ একটি সাবজেক্টের ক্ষেত্রে ppr pps দুটোই করতে পারবে না। তো এইখানে যখনই তোমরা ফিল করে দেবে বা অ্যাকশন চুজ করবে, করার সঙ্গে সঙ্গে এইখানে অ্যামাউন্ট চলে আসবে এবং টোটাল অ্যামাউন্ট ইন RS এ চলে আসবে। তারপরে তোমরা এখানে প্রিভিউয়ে ক্লিক করবে। প্রিভিউয়ে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি তোমাদের সামনে চলে আসবে এইভাবে। এখানে তোমরা অ্যামাউন্ট দেখতে পারবে। এখান থেকে তোমাদের ডিক্লারেশনে অ্যাকসেপ্ট করতে হবে। ডিক্লারেশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে সাবমিট বাটন চলে আসবে, সাবমিটে ক্লিক করবে, অথবা যদি কেউ এডিট করতে চাও এই এডিট অপশনে ক্লিক করে এডিট করে নেবে। তারপর নিচের দিকে চলে আসবে এবং এইখানে এসে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের পেমেন্ট করতে হবে। পেমেন্ট মোড এখানে অনলাইন চুজ করা থাকবে। এখানে পে 600 তোমরা দেখতে পাচ্ছ। তো এই অপশনে ক্লিক করবে, তোমাদের যে অ্যামাউন্ট আসবে সেই অ্যামাউন্টটি এখানে দেখাবে। তোমরা এখানে ক্লিক করে দেবে। দেওয়ার পর তোমাদের পেমেন্ট পেজ চলে আসবে, যেখানে তোমরা তোমাদের ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড বা তোমাদের UPI এর মাধ্যমে পেমেন্ট করতে পারবে।
তো আশা করি ppr এবং pps কি সেই জিনিসটি বুঝতে পারলে এবং ppr এবং pps এর মধ্যে যে আবেদন করার রুলস এবং রেগুলেশনসগুলি সেগুলি আমি তোমাদের দেখিয়ে দিলাম। তার সঙ্গে সঙ্গে ppr এবং pps এর মধ্যে আবেদন করার সম্পূর্ণ পদ্ধতি তোমাদের হাতে নাতে দেখালাম। এবং এই সমস্ত কিছু করার পর তোমাদের কিছুদিন ওয়েট করতে হবে। যদি তৎকাল করো 7 দিন ওয়েট করতে হবে এবং যদি নর্মালি করো মোটামুটি 1 মাসের মতো ওয়েট করতে হবে, তাহলে তোমাদের রেজাল্ট চলে আসবে। আশা করি এই ভিডিওটি তোমাদের কাজে লাগবে। যদি কাজে লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে আমাদের একটু কাজে লাগতে হবে এবং অবশ্যই ভিডিওটিকে বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করে তাদেরও হেল্প করতে হবে। তো দেখা হবে আরও এইরকম একটি নতুন আপডেটে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।